নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি শীতের sabji দিয়ে মাত্র 7-8 মিনিটের মধ্যে নিরামিষ sabji মালাইয়ের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, যেটা রুটি পরোটার সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে, আর যাকেই খাওয়াবেন সেই কিন্তু খেয়ে আপনার প্রশংসাই করবে। তাই চলুন আর সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে শীতের sabji দিয়ে দারুণ টেস্টি একটা রান্না করব, সেজন্য কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই অল্প নুন দিয়ে দিলাম। এবারে এর মধ্যে এক এক করে আমি কিছু sabji দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি আলুর টুকরো। আমি এখানে একটাই মিডিয়াম সাইজের আলু নিয়েছি, সেটাকে খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। অল্প হলুদের গুঁড়োও দিয়ে দিলাম। এবার আলুর টুকরোটা আগে হালকা করে ভাজা ভাজা করে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে আলুর টুকরোগুলো হালকা করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব বিনস আর গাজর। আমি দুটো মিডিয়াম সাইজের গাজর নিয়েছি আর 8-9টা বিনস নিয়েছি, সেগুলোকেও টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। আলুর টুকরোর সাথে মিশিয়ে নিয়ে এগুলোকেও হালকা করে ভাজা ভাজা করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। 2-3 মিনিট সময় নিয়ে সবজিগুলোকে আবারও একটু হালকা ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুলকপির টুকরো। একটা বড় সাইজের ফুলকপির থেকে আমি ছোট ছোট করে ফুল ছাড়িয়ে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। আর বড় ফুলকপির অর্ধেকটাই এখানে দিয়েছি। সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে এটাকেও ভাজা ভাজা করে নিচ্ছি। সমস্ত সবজিগুলোকে হালকা করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এগুলো তুলে নিচ্ছি। সমস্ত sabji ভেজে তুলে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে নেব একটু পনিরের টুকরো। এটা কিন্তু একদমই অপশনাল, তবে দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আমি অল্প একটু পনির নিয়েছি, সেটাকে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এবার এই পনিরের টুকরোগুলোকেও হালকা করে ভেজে তুলে নেব। পনিরটাও ভেজে তুলে নিয়েছি। সমস্ত কিছু ভাজাভাজির পর যতটুকু তেল আছে তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু বাটার। বাটারটা মেল্ট হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প জল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব আদা বাটা। এই আদা বাটাটা দেবো বলেই জলটা আগে দিলাম, না হলে আদাটা দেওয়ার সঙ্গে সঙ্গেই পুড়ে যেত। জলের সাথে এটাকে মিশিয়ে নিয়ে ভালো করে কষিয়ে নেব। আর এই আদা বাটাটা কষাতে কষাতে আমি আরেকটা কাজ সেরে নিচ্ছি। এই রান্নার জন্য আরেকটা মশলা তৈরি করব। কি কি দিয়ে তৈরি করছি সেটা দেখিয়ে নিই। নিয়েছি এক মুঠো কিশমিশ, আছে 10-12টা কাজু, দুটো কাঁচা লঙ্কা রেখেছি। ঝালটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। এবার এই সমস্ত কিছু একসাথে মিশিয়ে বেটে নিচ্ছি। মশলাটা তৈরি করে নিয়েছি, আর এদিকে আদা বাটাটাও ভালো করে কষানো হয়ে গেছে। এবার তৈরি করে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবারও একবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব।
এই মশলাটা কষানো হতে হতে আমি আরেকটা কাজ সেরে নেব বন্ধুরা, সেটা হলো এই যে আমি এক মুঠো ধনে পাতা আমার বাগান থেকে তুলে এনেছি, এটাকে বেটে নেব। এই রান্নায় কিন্তু ধনে পাতা কুচি যাবে না, ধনে পাতা বাটা যাবে। তাই ধনে পাতাটা একটু যদি বেশি পরিমাণে দিতে পারেন তাহলে ভালো হয়। এবার এই ধনে পাতাটা আমি ভালো করে বেটে নিয়ে ফিরে আসছি। মিনিট দুয়েক সময় নিয়ে মশলাটা আবারও ভালো করে কষিয়ে নিয়েছি। এদিকে যে ধনে পাতাটা দেখিয়েছিলাম সেটাও কিন্তু বেটে নিয়েছি, সেই ধনে পাতা বাটাটা এখানে দিয়ে দিলাম। এটাকেও মিশিয়ে নিয়ে আবারও একবার খুব ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এইভাবে ধাপে ধাপে মশলা দিয়ে ধাপে ধাপে যদি মশলা কষিয়ে কষিয়ে রান্না করা হয়, সেই রান্নার টেস্ট কিন্তু অসাধারণ হয়। আর এই রান্নাটা যে কি ভালো হয় সেটা একবার ট্রাই না করলে বুঝতেই পারবেন না। রুটি পরোটা লুচির সাথে খেয়ে দেখুন, অসাধারণ লাগবে খেতে। 2-3 মিনিট সময় নিয়ে মশলাটাকে আবারও খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সবজিগুলো। মশলার সাথে খুব ভালো করে সবজিগুলোকে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, অনলাইন শপিং আমরা এখন সারা বছর সবাই করি, তাই ঘরে বসে যদি নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির চয়েসেবল জিনিস অবিশ্বাস্য কম দামে পেতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে TELEGRAM LINK বলে একটা লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা ভিজিট করতে পারেন আর মনের মতো যাবতীয় জিনিসপত্র কিনে নিতে পারেন, সেটাও কিন্তু প্রচুর ডিসকাউন্টের সাথে। 2-3 মিনিট সময় নিয়ে সবজিগুলোর সাথে মশলাটা মিশিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু মটরশুঁটি, দিয়ে দেব 2 চামচ ফেটানো টক দই। সব কিছু আবারও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার মশলার সাথে সবজিটা যাতে খুব ভালো করে কষানো হয় সেজন্য ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে 2-3 মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে মশলাটার সাথে সবজিটা ভালো করে কষিয়ে নিলাম। এবার ঢাকা তুলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা কিন্তু আগেও কিছুটা দেওয়া হয়েছে, সেটা খেয়াল রেখে নুন দেবেন। এতে চিনি দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই, কেননা কিশমিশ বাটা দেওয়া হয়েছে। এবার ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম, মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু খুব বেশি ঝোল ঝোল হয় না। আর সবজিগুলো ভেজে নিয়েছিলাম, তারপর এতক্ষণ রান্না হয়েছে, অর্ধেকের বেশি কিন্তু সেদ্ধই হয়ে গেছে, তাই জল খুব বেশি দেওয়ার দরকারই পড়বে না। এবার এর মধ্যে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার এই চেরা লঙ্কা দুটোকেও একটু ভালো করে মিশিয়ে নিলাম। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখেছি। এই ফ্লেমে ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট চারেক রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুলছি।
সমস্ত sabji কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর মাঝে আমি একবার ঢাকা তুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম আর নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম। আপনাদেরও সেটা যদি দরকার হয় করে নেবেন। রান্না কিন্তু এবার একদম রেডি। এবার এটা রুটি, পরোটা, লুচির সাথে পরিবেশন করুন এবং তারপর খেয়ে আমাকে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। রান্না তো রেডি, গ্যাসটা বন্ধ করে দিলাম। এইটুকু গ্রেভি থাকতে থাকতে আমি নামাবো, কেননা এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে, তাই গ্যাস এখানেই বন্ধ করে দিয়েছি। এবার মিনিট দুয়েকের জন্য এটা স্ট্যান্ডিং টাইমে ঢাকা রাখছি আর তারপর সার্ভ করে দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের নিরামিষ sabji malai রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, খুব কম সময় কম উপকরণে এটা তৈরি হয়ে যাওয়ার খেতে যে কি অসাধারণ হয় সেটা একবার আপনারা ট্রাই না করলে বুঝতেই পারবেন না। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেব, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসব। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।